রমজান মাসের পরে শাওয়াল মাস। শাওয়াল মাস একটি গুরুত্বপূর্ণ মাস, হজের মাস। এই মাসটা ছিল জাহেলিয়াতের জামানায় একটা অশুভ মাস। আমাদের দেশে যেমন বলে কার্তিক মাসে বিয়ে দিলে সেই বিয়েতে বরকত নষ্ট হয়ে যায়, অমুক তারিখে এই কাজ করলে এটা নষ্ট হয়, অমুক দিনে বাঁশ কাটা যায় না, রাতের বেলায় টাকা ধার দেওয়া যায় না, সকালবেলা বাকি দেওয়া যায় না, বহু রকমের কথা সমাজে চালু আছে। অনুরূপভাবে কার্তিক মাসে বিবাহ দিলে সেই বিবাহতে বরকত নষ্ট হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, জাহিলি আরবেও এরকম সিস্টেম চালু ছিল যে শাওয়াল মাসে কোনো বিয়ে হতো না। শাওয়াল মাসে বিয়ে হলে সেই বিয়েতে বারাকাত নষ্ট হয়ে যেত। জাহেলি আরবদের ধারণা যে এই মাসে বিয়ে দিলে স্বামী স্ত্রী বনিবনা হয় না। 1450 বছর পূর্বে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ভ্রান্ত ধারণার মূলক পাঠন করে বললেন, সাওয়াজানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়াল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শাওয়াল মাসে বিয়ে করেছিলেন। ওয়া বানাবি ফি শাওয়াল, এক শাওয়ালে বিয়ে করলেন, আর 3 বছর পরে আবার আর এক শাওয়ালে আমাকে ঘরে নিয়ে এসে বাসর করলেন। আমার বিয়েও হয়েছিল শাওয়াল মাসে আর বাসরও হয়েছিল শাওয়াল মাসে। তারপরে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুনতু আহাব্বুন নিসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ছিলাম নবীর সবচেয়ে প্রিয় স্ত্রীদের মধ্যে একজন। জাহেলি আরবের সেই ধারণাকে মূলোৎপাটন করে, সেই ধারণাকে নিষেধ করে দিয়ে অবাঞ্ছিত ঘোষণা করে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জলদ গম্ভীর স্বরে ঘোষণা করলেন যে আমার বিয়েও হলো শাওয়াল মাসে, বাসরও হলো শাওয়াল মাসে, তো আমার তো নবীর সাথে মহব্বতের কমতি হয়নি, আমি ছিলাম নবীর সবচেয়ে বেশি প্রিয় পাত্রী। সম্মানিত উপস্থিতি, শাওয়াল মাসে আমাদের বিশেষ একটি ইবাদত আছে, সেই ইবাদতের নাম হলো সিত্তাতুম মিন শাওয়াল, শাওয়াল মাসের 6টি নফল সিয়াম। এ মর্মে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, যে ব্যক্তি রমাদান মাসের সিয়াম রাখলো, তারপরে শাওয়াল মাসের 6টি সিয়াম পালন করলো, কানা কা সিয়ামিদ দাহরি কুল্লিহি, সে যেন সারা বছর সিয়াম পালন করে। হাদিসটা ভালো করে বুঝতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমাদানের সিয়াম রাখলো, তারপরে শাওয়ালের 6টি সিয়াম পালন করলো, মানে ফরজ সিয়াম যে করে নাই তার নফলের কোনো মূল্য নাই, যে ডিউটি করে নাই তার আবার ডিউটির কোনো দাম নাই, আর যার বেতন নাই তার বোনাসও নাই। বেতন আছে তো বোনাস আছে, ডিউটি আছে তো আবার ডিউটি আছে। ফরজ ইবাদত আছে যার, তার সুন্নত ইবাদতের মূল্য আছে। যে ফরজ ইবাদত করে না তার সুন্নতের কোনো মূল্য নেই। আমরা দুঃখজনক হলে সত্য, ফরজ করি আর না পড়ি, ফরজ করি আর না করি, সুন্নত নিয়ে খুব টানাটানি। এটা হলো আমাদের দেশের মানুষের খাসলত। আমি মাঝে মাঝে আশ্চর্য হয়ে যাই, অনেক জায়গায় মসজিদে গিয়ে দেখি জামাত চলছে ফজরের, আর কিছু মানুষ পিছনে হুটো পাড়া করে সুন্নত পড়ছে। এবার নর্মাল কমন সেন্সে বলে যে ফরজ রেখে তুমি সুন্নত কি করে আমল করো? ফরজ খবর নাই, সুন্নত নিয়ে টানাটানি। অথচ হাদিসে পরিষ্কার বলা আছে, যখন সালাতের জামাত শুরু হয়, একামত হয়ে যায়, তখন যেই সালাতের একামত হলো সেই ফরজ সালাত ছাড়া অন্য কোন সুন্নত নফল আর চলবে। সম্মানিত উপস্থিতি, রমাদান মাস কোরআন নাজিলের মাস, রমাদান মাস কম্পেনসেশনের মাস, রমাদান মাস সবুর ও ধৈর্যের মাস। এক মাস ডাক্তার আপনাকে ওষুধ দিল, ওষুধ খাওয়ার পরে রোগ আগে যা ছিল এখনো তাই, তার মানে এক মাস ওষুধ কোনো কাজ হয় নাই। এক মাস সিয়াম পালন করার পরে ধৈর্য শক্তি যদি আগের তুলনায় বেশি না হয়, তাহলে বুঝতে হবে আপনার এক মাসের সিয়াম পালন কার্যকর হয়নি। এক মাস ডাক্তারের দেওয়া ওষুধ খাওয়ার পরে এক মাস পরে যদি আপনার অবস্থা আগের মতোই থাকে, আমার অবস্থা আগের মতোই থাকে, তাহলে বুঝতে হবে যে আমার মেডিসিন কাজ হয়নি।